নমস্কার সবাইকে। তো আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ দিনটা ছিল আমার দিদি সোনার জন্মদিন।
এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? Birthday shopping. এখন আমরা যাচ্ছি বার্থডে শপিং করতে। Many many happy returns of the day.
কালকে আজকে আমার জন্মদিন ছিল, বাংলার তারিখ ছিল।
ও শুভ জন্মদিন।
সারাদিন কি করছো?
সারাদিন ডিম পেরেছি
সেই ডিমের পোচ খাওয়া
না। অ্যাকচুয়ালি তোর আজকে জন্মদিন, জন্মদিন বলে ওর কিছু নেই, ও তো জন্মিয়েছে রাত্রিবেলা, তাই জন্মদিন বলে এখনো তুমি অবতীর্ণ হওনি পৃথিবীতে।
ঠিক আছে। না, অবতীর্ণ হয়ে গেছে।
না, আজ সকালে বুদ্ধু বুদ্ধু সব কথা বলতেছে।
না,
তো আমরা গেছিলাম বাজারে, তো ওটুক ব্লগ মানে ব্লগ আর করা হয়নি, তো ওইটুক ভিডিওতে দেখে দেখলে বাজার টাজার করে তারপরে আসলাম।
না, আমি ওটাই তো তোকে বললাম যে তোর তো মাসি নিজেই বললো।
কারণ আমার আজকে মাথা পুরো খেয়ে নিয়েছে, ও এটা নেবো না ওটা নেবো ওটা নেবো না সেটা নেবো।
এবার দেখ, আমি তো তোর মাসির তো কোনো মানে বলছে মার উপর বললো যে তোরা একবার আলোচনা করে নিস।
বাড়িতে আসলাম, খাওয়া দাওয়া করলাম, এখন ও চলে যাবে, কালকে আবার আসবে। মানে আজকে চলে যাওয়ার কি মানে আমি ঠিক বুঝলাম না,
কারণ আজকে সংক্রান্তি আর সংক্রান্তি রাত থাকবে না।
যত সব আজগুবি হোক what ever.
হ্যাঁ, মনে কর নাহলে পরে
তো কালকে আবার দেখা হচ্ছে, কালকে ওর বার্থডে, আশীর্বাদ করো যেন আমার থেকে একটু বড় হয়।
তুই চাইলে পরে চার মাস তোরা একবার নিজের আলোচনা আমরা একবার
আমি বড় হয়ে যাচ্ছি, ও ছোটই থেকে যাচ্ছে, এটাই আশীর্বাদ করো। যাই হোক, তো চলো কালকে আবার দেখা হচ্ছে। Good night, ধন্যবাদ আর thank you, tata.
আজকে আজকে তোর তোর আজকে
কি হচ্ছে এখানে?
এখানে রান্না হচ্ছে।
কি কি রান্না হলো?
রান্না হলো হচ্ছে পাঁচ রকম ভাজি, কপি ঘন্ট ভাজি, কপি ঘন্ট, তারপরে হচ্ছে সব কিছু দিয়ে একটা তরকারি, আলু কপির ঝোল, ছানার বড়া।
তো তোমার মেয়ে কখন আসবে?
তোমার মেয়ে পূজা করছে,
কখন আসবে?
এসে বলবে।
তো আজ দুপুরবেলা দিদি এখানে খাবে, তাই মা কিন্তু দিদির জন্য অনেক কিছু রান্না করেছে, সাথে শেষ পাতে পায়েসটা এখন হচ্ছে। তো লাঞ্চে ছিল ভাত, পাঁচ রকম ভাজা, সব কিছু সবজি দিয়ে একটি তরকারি, ছানার বড়ার ঝোল আর আলু কফির রসা আর চাটনি, মিষ্টান্ন।
হ্যাপি বার্থডে টু you. না না
কি দেখাবে বলতো আমাদের শুনতো?
Little bit crying.
হ্যাঁ হ্যাঁ, তুমি কি দাঁড়া
আমাদের মধ্যে আরেকজন চলে আসছে, রাজকন্যা।
বাবা, এই যে কপির তরকারি আছে।
কিছু একটা হয়েছে, আবহাওয়া খুবই খারাপ,
এই নকশা মারিস না, এই যে শ্বশুর নিরামিষ করছে।
ওরা আমাকে ছাড়াই খাইতে বসে পড়ছে। কেমন বেইমানগুলো। আবহাওয়া এতক্ষণ পরে ঠিক হলো।
এগুলো কিছু আছে? ও হচ্ছে উইশ
জানলা বন্ধ করে না, আগে অফ করে দিতে পারবি।
এটা এটা কি ধরনের ব্যবহার তোমার? এটা
টিকা
খাওয়া দাওয়া কেমন হলো?
নিরামিষ কেউ খায় নাকি?
এই মা একদম সেম টু সেম ম্যাচ খাই গেছে রে,
খাবারটা দেখ,
সেম টু সেম। বলছে তোমারই ভিডিও। যমজ ভাই দুজন লাগতেছে।
এটা তোর বর।
I don't like.
কালিদাসের মতন।
ডাল ডাল কাটতে গেছে।
ঘন্টা দেখো তো তাহলে।
চলো সবাই মিলে একটু সেনকো থেকে ঘুরে আসি।
ওরা কাপড়ের দোকান করে তো ভাবতাম সোনার দোকান এখন যাওয়া যায়নি,
সেনকো
ঠিকই তাই, কত মাথা খারাপ, রূপালি যাওয়া যাবে না তো সোনা।
তাহলে কাপড়ের দোকানে তো ভাবতাম নিবা তো না।
না, এক্সচেঞ্জ করে নিয়ে নিবো কিছু একটা, এক্সচেঞ্জ করে তোমাকে এক্সচেঞ্জ করে নিয়ে বলবো যে আমার বরটাকে রাখো আর আমাকে এটা দাও, আমি কালকে এসে আমার সোনা নিয়ে এসে এক্সচেঞ্জ করে দিয়ে যাবো।
হ্যাঁ তা তা
আমি চাচ্ছিলাম কি চুষি পিসিতে যেতে না ওই যে ভবনে, তাহলে না খাওয়া দাওয়া মনে করো যে আমরা ভালো খাইতে যেতে পারতাম। বাড়িতে করলে না এই কাজ করতে করতে দেখবো কোন সময় বিয়ে টিয়ে শেষ, জামাই বর তাও তো আরে আমার কাছে ডাকবে যে হচ্ছে জামাই বরণের হচ্ছে যে শার্ট ফাট দিবে,
কাজ করবো তুই কাজ কিসের কাজ? তোমার একটু দায়িত্ব সেটু করবো দেখো এ আবার আরো
শার্ট ফাট দিবে না,
হুম, দেবে তো।
তাহলে ওই তখনই তো এক ঘন্টা চলে যাবে। তখন
আমি আমার না আমি তো নিজে সব পাঞ্জাবি ডিজাইন করবো, ওগুলা দিব।
হ্যাঁ তোর লাগবে না,
আরে না শার্ট দিব না, পাঞ্জাবি ডিজাইন করে দিব।
তোর লাগবে না তাহলে যে তুই ডিজাইনার শুরু না, বিয়ে ঠিক হবে মোটামুটি।
তাহলে তুই ডিজাইন করা শুরু করে দে।
পাঞ্জাবি কবে পরবো তার না ঠিক
পাঞ্জাবির উপরে লেখা থাকবে টুস্কির বিয়ে, ব্যাস এইটুকুই।
না না এমনি একটা পাঞ্জাবি একটা ছবি নিয়ে আসিস, আমার সাইজের মাল তো কিনতে পারবি না, ওখানে তুমি টাকা রেখে দিও। হ্যাঁ
আমরা যে শপিং এ যাবো, তুমি কি যাবো না?
না হ্যাঁ পাগল নাকি?
কি বলে
পাগল হয়েছে। হ্যাঁ ওই ওই দোকান মোটামুটি আমাকে আঠারো বার যেতে হবে বিয়ের আগে। এ হয় না এটা চেঞ্জ, ও হয় না এটা চেঞ্জ। হ্যাঁ তোমরা গেলে তো আমি যাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে।
কয়টা শালি তোমার?
পাঁচটা শালি হলেও আমি তাও রিক্স নিলাম, তুই তুই যে হারে চেঞ্জ করবি, তুই দুপুর থেকে নিস তাহলে শাড়ি।
না তোমার শালি কয়টা? চলো না বাজার যাই।
এরপর আমি আর দাদাভাই মিলে বাজারে বেরিয়ে পড়লাম। এখান থেকে আমরা কেক, বেলুন ফেলুন এগুলো সব কিনবো। বেলুন আমি কালকেই কিনেছিলাম, তো আজকে কেকটা শুধু কিনবো। আর দিদির জন্য কিছু গিফট আমি আগে কিনেছি, দাদাভাই আজকে কিনবে। তো আমরা অনেক কেক দেখার পর এই এই কেকটা সিলেক্ট করলাম। কেকটার থেকে কেকের কালারটা আমার বেশি ভালো লাগছিল। যাই হোক, তারপরে একটু চপ টপও খেয়ে নিলাম। তারপর আমরা কিন্তু এখন দিদি বাড়ি যাচ্ছি।
আমি বেলুন নিয়ে আসছিলাম, কিন্তু পাম্পারটা দিদি নষ্ট। আর একটা পাম্পার আছে পায়েল দিদিদের বাড়ি, মানে তানদের বাড়ি, কিন্তু সেই পাম্পারটা তোজো খাই নিছে। তোজো মানে ওদের বাড়ি কুকুর। তো এখন বেলুন আমরা এই তিনটা ফুলাইছি, ঠিক আছে? কুড়ি টাকা কিসে গেল? ও হ্যাঁ, তিনটা ফুলিয়েছি। আর অবস্থা কাহিল। তোর অবস্থা কি?
কেন দুটো চোখ খালি যে এটাতে জানি কুড়ি টাকা।
হুম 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 তোর অবস্থা?
বেলুন ফেলেতে গিয়ে, বেলুন ফাইটে গিয়ে আমার গালে লাগছে, গাল লাল হয়ে গেছে।
আর আমি তো ফুলাইতে পারি না, তবু একটা খুবই কষ্টে ফুলাইছি, ঠিকই লাগতেছে, তবু একটা খুব কষ্টে ফুলাইছি, আর সম্ভব না, তিনটাই আপাতত বার্থডে সেলিব্রেট করো। তো যাই হোক, আজকের মতন এখানেই নমো নমো। এমনি আমরা বার্থডে সেলিব্রেট করি ভাই, আমরা অনেক বড় হয়ে গেছি, কোনো বেলুনের দরকার নেই, ঠিক আছে? হ্যাপি তো তুমি? বেকার বার্থডে কালকে দুঃখ মানে কষ্ট দিয়ে লাভ নেই। আমি অ্যাকচুয়ালি বেলুন ফেলাতে পারি না, আমার এগুলো খুব ব্যথা করে। আমার এখানে আক্কেল দাঁত আছে, তার মধ্যে আমার খুব ব্যথা করে।
আজকাল তো আছে না,
হ্যাঁ, আক্কেলটা আক্কেল তো আছে জন্যই তো ব্যথাটা করে।
এটা কে? এটা কে বাবা? এটা কে? এই বাবা, আজকে কি আছে? এই বাবাই, আজকে কি আছে? ও হ্যাঁ,
তো মামুনিকে বল, বল তাহলে মামুনিকে। মানি না, মামুনি, মামুনি বল তাহলে মামুনিকে।
Thank you ছোট বেবি। এই আস্তে।
এখনই
এরপর কিন্তু মাসি আমাদের দুধ চা আর এই সাদা পিঠেটা খেতে দিয়েছিল। পিঠের মধ্যে আমার কিন্তু এটাই সবথেকে ফেভারিট।
আমি কানের আগে বাটি নিয়ে আয়।
শেষ বার্থডে। হ্যাঁ,
এরপর কিন্তু আমরা খেতে বসে পড়লাম। আর খাবারে ছিল ফ্রাইড রাইস, পনির, ধোকার ডালনা, চাটনি, মিষ্টান্ন।
দেখি আগে, ও ওভাবে করে না। এটা কি? এটা বুনু দিছে। এটা আছে, এটা সুন্দর লাগবে আমাকে পরলে। এটা কে দিছে? এটা তান দিছে, তান। এটা তান দিছে।
এগুলো আমরা এখন করি, তারপরে না পরে মামুনিকে দেখা, মামুনিকে ভূত বানায় রাখবো।
গলাটা
হ্যাঁ দেখ না, মামুনি রেখে দিব। এই যে এই শোনো ভূত, আচ্ছা ভূত না, তাহলে হচ্ছে র্যাবিট বানাবো। হ্যাঁ।
নিচে রাখ, নিচে রাখ।
এরপর আমি বেরিয়ে পড়লাম দিদি বাড়ি থেকে, এখন বাড়ি যাব। তো আমি ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।